বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই আপনারা দেখেছেন টিভিতে, বিভিন্ন মিডিয়াতে, টকশোতে বিভিন্নভাবে কিছু হলুদ সাংবাদিক এবং কিছু সুবিধাবাদী সরকারের উচ্ছিষ্ট খাওয়া কিছু বুদ্ধিজীবী নামে কলঙ্ক, তারা কিন্তু বিভিন্নভাবে বলছে যে এই ফ্যাসিস্ট সরকার, যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা চলে গিয়েছে, সে আর কোনোদিন আসতে পারবে না, চল্লিশ বছর আসতে পারবে না, কেউ বলছে পঞ্চাশ বা আর কোনোদিন এই বাংলাদেশে আসতে পারবে না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই বাংলাদেশ সৃষ্টি করেছে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের নেতৃত্বে। তার যুগ যুগ তার যে অবদান এই দেশের জন্য আছে, অবশ্যই যে যেই দল বাংলাদেশ নামে একটি রাষ্ট্র সৃষ্টি করছে, সেই দল বাংলাদেশে আবার ফিরে দাঁড়াতে পারবে না। যে জঙ্গিবাদীর চক্রান্তে, মার্কিন সাম্রাজ্যবাদীর চক্রান্তে সে বাংলাদেশ থেকে বিতাড়িত হইতে হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, সে আবার আসবে না। তাই আমি একটু এই বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে আমি আমার দুটি কথা বলতে চাই। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার রাজাপাকসে, তারাও বঙ্গবন্ধুর মতো একটা ফ্যামিলি, অনেক তার রাজাপাকসের দাদা, তারাও দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং দুই হাজার বাইশ সালে যে এক প্রলয়ঙ্কারী যেই আন্দোলনে আন্দোলনে তিনি হেলিকপ্টার নিয়ে, সে কিন্তু নিজে হেলিকপ্টার নিয়ে গিয়েছে, সেনাবাহিনীকে তাকে পাঠায় নাই, পালিয়ে গিয়েছিল। কিন্তু সেই রাজাপাকসে আপনারা দেখছেন মন্ত্রীদেরকে রাস্তাঘাটে পিটিয়ে দিগম্বর করেছে। বাংলা এশিয়াতে আমার মনে হয় একশো বছর এমন ঘটনা ঘটে নাই, এমন ঘটনা, নৈরাজ্যময় ঘটনা ঘটেছে। সে চলে গিয়েছিল, কিন্তু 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 গত সেই বাইশ সালে গিয়ে আবার চব্বিশ সালে নির্বাচনে সেই রাজাপাকসে আবার দাম্ভিকতা নিয়ে শ্রীলঙ্কাতে ফিরে এসেছে এবং নির্বাচন হয়েছে। এই রাজাপাকসের, এই মহেন্দ্র রাজাপাকসের ছেলে রামাল রাজাপাকসে নির্বাচনে অংশগ্রহণ করেছে। হয়তো ক্ষমতায় আসতে পারে নাই, কিন্তু অত্যন্ত শক্তিশালী হিসাবে এখনো শ্রীলঙ্কা হয়তো কমিউনিস্টরা বিজয়ী হয়েছে, কিন্তু এই রাজাপাকসের ছেলে নামাল রাজাপাকসে এখনো স্ট্রংভাবে শ্রীলঙ্কাতে আছে। তার দল অত্যন্ত শক্তিশালী নির্বাচন করেছে, তারা তো ভালো পজিশনে আছে শ্রীলঙ্কাতে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এখন এই অন্তর্বর্তী সরকারে আপনারা দেখেছেন প্রায় আমার হিসাবে প্রায় একশো ষাটটি সংগঠন দাবি দাওয়া নিয়ে শাহবাগে, যমুনাতে উপদেশ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গিয়েছে একশো ষাটটির উপরে। আজকে এই যে আমি কথা বলছি, এখনো শহীদ মিনারে বিডিআরের পরিবারের বর্গরা এবং শিক্ষকরা শাহবাগে আজকেও তারা অবস্থান করছে। তাই এই যে একশো ষাটটি সংগঠন, ষাটটির উপরে সংগঠন, তারা তাদেরকে যেভাবে এই সরকার প্রতিহত করেছে, গতকাল আপনারা দেখেছেন যে শিক্ষক যে মহিলাদেরকে দুই বছরের বাচ্চা কোলে তাকে যেভাবে জল কামান মেরেছে এবং উলঙ্গ করে মহিলাদেরকে উলঙ্গ করে পিটিয়েছে, কাপড় চোপড় তাদেরকে বস্ত্র হরণ করেছে। আমার মনে হয় স্বাধীনতা যুদ্ধ সময় যে পাক বাহিনী, পাক বাহিনীও এত নিষ্ঠুরতা, কালকের ছবিগুলো দেখে মনে হয়েছে আসলে কি এরা পাক সেনা না বাংলাদেশের আমাদের সেনাবাহিনী এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, এমন একটি নির্মমতার ইয়ে হয়েছে। তাই এই যে লোকগুলা একশো ষাটটি সংগঠন তারা আন্দোলন সংগ্রামে আছে, তাদের উপরে স্টিম অত্যাচার স্টিম রোলার চালিয়েছে, তারা অবশ্যই প্রত্যেকে স্মরণ করবে যে আগেই ভালো ছিলাম, বঙ্গবন্ধু না শেখ হাসিনা ভালো ছিল। তারা আওয়ামী লীগের প্রতি তারা আকৃষ্ট থাকবে। তাদের উপরে যে অত্যাচার হয়েছে তা এবং যে জল কামান, জল কামানগুলো দেখে দেখে মহিলার উপর মেরেছে, তা প্রত্যেকটি মানুষের হৃদয়ে আঘাত করেছে। শেখ হাসিনার বক্তৃতা নিয়ে সে বক্তৃতা দিবে নয়টা বাজে, আটটা বাজে বত্রিশ নম্বর বাংলা হলো, সারা বাংলাদেশে একটা হুলস্থুল হলো। আমরা দেখলাম কি, এখানে আমরা যারা এই ভাঙ্গাচুরার কাজগুলো করেছে এই লোকগুলোকে আমরা মনে হয় কেউ দেখে নাই কোনো সময়। তারা ওখানে নারে তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিচ্ছে, ওখানে নামাজ পড়ছে, মুনাজাত করছে বিভিন্ন জায়গায়। কেউ বলে আমরা বাংলা ভাই, কেউ বলে হিজবুত তাহরীর। এভাবে সারা পৃথিবীর মিডিয়া দেখেছে যারা জঙ্গির, জঙ্গিরা এই কাজগুলো করেছে। হিউম্যান রাইটস এই তারা এই কর্মকাণ্ডের জন্য তারা সারা যেই প্রচারগুলো তারা করেছে, হিউম্যান রাইটস দুঃখ প্রকাশ করেছে এবং তারা বলেছে যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাদের নিউজটা সারা পৃথিবী, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সারা পৃথিবী রেখেছে, ধিক্কার দিচ্ছে। তাই আমি বলবো খুব সহসাই আমি বলতে চাই, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, আমার জ্ঞানে খুব সহসাই ডক্টর ইউনূসকে স্যাংশন দেওয়া হবে। যেই সেনাবাহিনী ইউনিসেফের জাতীয় পিস করে সারা বিশ্বের মধ্যে প্রশংসা কুড়িয়েছে, সেই সেনাবাহিনী বাংলাদেশের মধ্যে এখন অনেক জায়গায় আপনারা দেখেছেন সেনাবাহিনীর সদস্যরা মব জাস্টিস, যুবদলের কুমিল্লাতে এক তৌহিদ নামে এক যুব যুবদলের ইউনিয়নের সভাপতিকে তাকে পিটিয়ে হত্যা করেছে, জঘন্যতম। সেনাবাহিনী মাহমুদপুরে, মহাখালীতে তারা ডাকাতিতে লিপ্ত হয়েছে এবং সারা বাংলাদেশে তারা যেভাবে মব জাস্টিস এবং মানুষের উপরে যে অত্যাচার করছে, সারা বিশ্ব মিডিয়া প্রচার করছে। তাই এই এসব কারণে যেই প্রশংসা, যে সুনাম অর্জন করেছিল সেনাবাহিনী, এই সেনাবাহিনীর এই অবস্থা সারা বিশ্বে যেভাবে প্রচার করছে, হিউম্যান রাইটস ওয়াচ যেভাবে প্রচার করছে, আমার মনে হয় জাতিসংঘ পিস কোর থেকে তাদেরকে খুব সহজেই বিতাড়িত করবে এবং যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হবে। এবং ডক্টর ইউনূসকে খুব সহসাই আপনারা দেখবেন যে তাকে স্যাংশন দেওয়া হবে। তাই আমার মনে হয় যে এখন যেই বর্তমান যে অবস্থা, এই সিচুয়েশনে আওয়ামী লীগের শেখ হাসিনার প্রতি যেই সিম্পিতি হয়েছে বাংলাদেশের মধ্যে বিভিন্ন কর্মকাণ্ডে, ইদানিং শেখ হাসিনা এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হয়ে গেছে এবং আমার বিশ্বাস খুব সহসাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শ্রীলঙ্কার রাজাপাকসে দুই বছর পরে এসেছে, আমার মনে হয় এক বছরের মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে বলে আমার বিশ্বাস। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।